হাজার বছর আগে গড়া এক শহর, আজও যার ধ্বংসের রহস্য সবারই অজানা। এটাই হলো বিশ্বের সবচেয়ে অদ্ভুত হারানো সভ্যতা। প্রাচীনকালে ছিল Mohenjodaro ও Atlantis এর মতো অসাধারণ সভ্যতা। Mohenjodaro ছিল আধুনিক ড্রেনেজ সিস্টেম, বড় বড় ভবন আর রাজপ্রাসাদে ভরপুর। অন্যদিকে Atlantis কে বলা হয়েছিল সমুদ্রের মাঝে এক জাদুকরী নগরী। কিন্তু হঠাৎ করেই সব কিছু ধ্বংস হয়ে গেল। কেউ বলে প্রচণ্ড ভূমিকম্প, আবার কেউ বলে সমুদ্র গ্রাস করে নিয়েছে পুরো শহরকে, আবার কেউ বলে এটি ছিল দেবতাদের অভিশাপ। বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছে সেই রহস্য। কিন্তু Mohenjodaro ও Atlantis আজও রয়ে গেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে রহস্যময় হারানো সভ্যতা। তাহলে কি এসব সভ্যতা সত্যি প্রকৃতির শক্তিতে ধ্বংস হয়েছিল, নাকি এর পেছনে রয়েছে অসম্ভব রহস্য যা আমাদের আজও অজানা? আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।